আসসালামু আলাইকুম, Pure Care Mart সবাইকে স্বাগত। সো আজকে যে কালেকশনগুলো দেখতেছেন, আমার একটা নতুন উদ্যোক্তা। সো উনি শুরুতে কিন্তু অনেকগুলো কালেকশন নিয়ে কিন্তু বিসনেস স্টার্ট করতেছেন। এখানে অনেক রকমের কালেকশন আলহামদুলিল্লাহ আছে। আপনারা যারা ব্যবহার করার জন্য নিতে যাচ্ছেন কিংবা হচ্ছে বিজনেস করার জন্য নিতে যাচ্ছেন, আপনারা ভালো করে কালেকশনগুলো দেখেন। এগুলো কাস্টমারের চাহিদাও আছে এবং কাস্টমার যারা ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন। এখানে আমাদের অনেক কালেকশন আছে। অর্থাৎ আপনার ব্যক্তিগত প্রোডাক্ট যেগুলো আপনি skincare করেন যে প্রোডাক্টগুলো, সেগুলো আমাদেরকে প্রোডাক্টগুলো ছবি দিলে আমরা ইনশাল্লাহ আপনাকে প্রোডাক্টের প্রাইসটা ইনশাল্লাহ বলে দিব। আপনারা একটু ভালো করে দেখেন আপনার কোনটা পছন্দ হচ্ছে। এখানে আমি কয়েকটা প্রোডাক্টের উদাহরণ দিই। এই যে অথেন্টিক প্রোডাক্ট, এটা রেটিনল, এটা নিয়ে অনেক রকমের কোয়েশ্চেন, আপনাদের এই পেজে একটু দাম বেশি কেন? আপনারা দেখেন, এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্টটা কীভাবে চিনবেন, স্ক্যানার দেখেন, এটা একটু ভালো করে লক্ষ্য করবেন আপনার যেটা নিচ্ছেন সেটাতে আছে কিনা। এবং প্রোডাক্টটা ইউজ করলে তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো যারা আসলে অথেন্টিক প্রোডাক্টটা চিনে না, অবশ্যই আপনারা চিনে রাখেন। এছাড়া এই যে এটা আয়োনিক ব্র্যান্ডের সানক্রিম, আমি সবাইকে এটা একটু বেশি সাজেস্ট করি, কারণ আমার কাছে এটা সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এটা খুবই ভালো মানের একটা সানক্রিম। ভালো করে এটা দেখেন, এটা দেখবেন ভালো করে। এবং রাইস ফেস ওয়াশ, এই যে রাইস ফেস ওয়াশ দেখবেন, রাইস ফেস ওয়াশের ফিনিশিংটা ভালো করে লক্ষ্য করবেন। এছাড়া গ্লুটাথিয়ন, গ্লুটাথিয়ন আছে, গ্লুটাথিয়ন ভালো করে দেখেন, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এবং নাইসিনামাইড আছে আমাদের নতুন নতুন শিপমেন্টের, এটা হচ্ছে যে নতুন প্যাকেজিং গ্লুটাথিয়ন, খুবই ভালো মানের কাজ করে। এবং হচ্ছে ক্যানাল ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। তো আশা করি আপনারা যা কালেকশন দেখতেছেন আপনাদের সব প্রোডাক্টই পছন্দের প্রোডাক্ট। সো আপনাদের যা যেটা লাগে সেটা অবশ্যই নিয়ে যাবেন। এবং আমি যদি এটার কথা একটু বলি, এই যে এটা, এটা নিয়ে অনেক রকমের কোয়েশ্চেন যে আপনাদের পেজ বেশি দাম কেন? Three four five hundred percent authentic প্রোডাক্টটাকে এইভাবে চিনবেন। এই যে এদিকের ফিনিশিংটা দেখেন, এগুলা সব। এবং এই যে দেখেন দুই সাইডে কিন্তু ভালো করে কি মারা, স্টিকার মারা দেয়, দেখেন স্টিকারটা আছে কিনা দেখবেন। ফেক প্রোডাক্টের কিন্তু স্টিকারটা নাই, আপনারা একটু ভালো করে লক্ষ্য করবেন এবং ফিনিশিংটা দেখেন। সো আশা করি বুঝে যাবেন। এখানে এই যে এটা একটু ভালো করে দেখবেন, এখানে সব কিছু ঠিক আছে কিনা। এবং এখানে এই যে দেখেন এদিকে একটা লেভেল আছে, এদিকেও একটা লেভেল আছে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের পেজে অর্থাৎ Pure Care Mart পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।